আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে দুইটি টপিক নিয়ে কথা বলবো। প্রথম টপিকটি হলো যে ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীদের VFS Global কর্মকর্তারা কি বলল। VFS গ্লোবালের কর্মকর্তার সাথে এবং কি ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীর সাথে কথা হয়েছে এবং কি এটা একটা কল রেকর্ড আপনাদেরকে শোনাবো। আসলে একজনের সমস্যা, এটা কিন্তু সবারই সমস্যা। তো তিনি প্রশ্ন করছে এবং কি তাকে কি বলছে এবং কি কবে নাগাদ যে অ্যাপয়েন্টমেন্ট চালু হইতে পারে এবং কি কবে নাগাদ যে আপনারা ভিসা ইতালি ভিসার জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট ফাইল প্রসেসিং করার জন্য VFS গ্লোবালে জমা দিতে পারেন। তো এই বিষয়ে তিনি কিন্তু কথাগুলো বলছে এবং কি কল রেকর্ডটা আপনাদেরকে শোনাবো। এবং কি আরেকটি টপিক হলো যে রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্য কাদেরকে আগে ডাকবে। তো এই দুটি টপিক নিয়ে ভিডিও থাকবে, তো ভিডিওটা না টেনে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো প্রথম টপিকটি হলো যে ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীদের VFS Global কর্মকর্তারা কি বলল। তো এই বিষয়টা আসলেই ওই কল রেকর্ডটা আপনারা শুনুন, তারপর আমি এটার বিস্তারিত কিছু বলি এবং কি দ্বিতীয় টপিকটা তারপর বলতেছি।
যে আপনারা গ্রাহক সেবা প্রতিনিধির কাছে আপনাদের কোনো ব্যক্তিগত তথ্য যেমন পাসপোর্ট নম্বর, ইমেল ঠিকানা, ফোন নম্বর ইত্যাদি প্রদান করবেন না।
এক সেকেন্ড ভাই, একটু কথা বলতে কাস্টমার কেয়ারে।
যদি উক্ত তথ্যাদি প্রদান করা হয় এবং কোনোভাবে অপব্যবহার হয়ে থাকে, তবে VFS Global উক্ত ব্যক্তিগত তথ্যের জন্য কোনোভাবেই দায়ী থাকবে না। আমি এখন আপনার ফোন সংযোগ করব।
টাকা উড়াইবেন। পাঠামো, পাঠাইছে।
ধন্যবাদ VFS Global Italy visa help ডেস্কে কল করার জন্য। সাদিয়া বলছি, কি তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি স্যার?
ম্যাডাম, আমি জানতে চাচ্ছিলাম, আমি তো মনে করেন আপনার এ জুন মাসের বারো তারিখে মেল করেছিলাম অ্যাপার্টমেন্টের জন্য, তো অথচ অ্যাপার্টমেন্ট আমি এখন পর্যন্ত পাইনি,
জি স্যার। জি
বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পেরেছি। অর্থাৎ আপনি মূলত ইতালি ওয়ার্ক ভিসার জন্য ইমেল করেছিলেন।
এটা জি জি, ইটালি ওয়ার্ক ভিসার জন্য, জি।
ওকে, বাট স্যার স্টিল now কোনো রকম আপডেট পাননি, তাই তো?
না, আপনার ই আসছে, রিপ্লাই মেসেজ আসছে, যেমন মনে করেন আপনার যে ব্যাক মেসেজটা ওটার সাথে সাথেই আসছে, কিন্তু কোনো পরবর্তীতে কোনো এস এম এস বা অ্যাপার্টমেন্টের বিষয় নিয়ে কোনো কিছুই জানতে পারিনি আজ পর্যন্ত।
জি, বুঝেছি স্যার, দুঃখিত স্যার বিষয়টির জন্য। স্যার সেক্ষেত্রে স্যার যেহেতু আমাদের আপডেট অনুযায়ী স্যার বলা হয়েছিল স্যার আমাদের ওয়ার্ক ভিসার জন্য সকল কার্যক্রম স্যার অফ ছিল। তো বর্তমানে স্যার অর্থাৎ স্যার গতকালকে একটি আপডেট জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে স্যার আমাদের ওয়ার্ক ভিসার যে কার্যক্রমটি রয়েছে স্যার সেটি নর্মাল ভাবে আবার প্রসেস হচ্ছে।
জি
অর্থাৎ স্যার সামনের মাস থেকে স্যার আমাদের ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়া স্টার্ট হবে।
জি
সেক্ষেত্রে আপনি কাইন্ডলি অপেক্ষা করবেন, যেহেতু স্যার এতদিন সাসপেনশনে ছিল, that's why sir কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট পাননি। আপনি কাইন্ডলি অপেক্ষা করবেন, এখন থেকে আবার ভেরিফিকেশন স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হয়ে আপনাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট স্লট দিয়ে দেওয়া হবে স্যার।
জি জি। ও আচ্ছা, মানে আগামী মাস থেকে অ্যাপার্টমেন্ট স্লট আবার পরবর্তীতে দেওয়া হবে, তাই তো?
জি,
ধন্যবাদ ম্যাডাম, এগুলো জানার জন্যই আর কি অ্যাপার্টমেন্টের বিষয়টা।
মোস্ট welcome.
আসসালামু আলাইকুম।
বুঝতে পেরেছি স্যার। এই ব্যতীত অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমি আর একটা বিষয় জানছিলাম, যেখানে মনে করেন আমি মেল করেছিলাম, ওখানে ভুল করে আর কি আমার নাম্বারের জায়গায় আমার আব্বুর নাম্বারটা দেওয়া হয়েছিল। তো আমার আব্বু থাকে গ্রামে, আমি তো থাকি ঢাকাতে, তো ওটা চেঞ্জ করার মতো কোনো অপশন আছে?
স্যার, সেক্ষেত্রে স্যার আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী একটিবারই মেল করার কথা বলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি চাইলে ডিফারেন্ট আরেকটি ইমেল অ্যাড্রেস দিয়ে পুনরায় স্যার সঠিকভাবে সকল ইনফরমেশন ইনপুট করে ইমেল করতে পারছেন।
কিন্তু ওখানে তো বলা হয়েছে যে একটা নুলস্তা নাম্বার দিয়ে যদি দুইটা ইমেল দিয়ে করা হয় তাহলে তো ওটা বাদ হয়ে যাবে, এরকম বলা হয়েছিল।
জি স্যার, রাইট স্যার। সেক্ষেত্রে স্যার চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে ইমেল করেছেন সেই ইমেলের মাধ্যমে রিপ্লাইটি আসছে স্যার, সেটি আপনার কাছে অ্যাক্টিভ থাকলেই হচ্ছে।
জি জি, ইমেল আছে। ওকে, ধন্যবাদ ম্যাম।
মোস্ট welcome sir, ধন্যবাদ sir. V F S Global Italy visa হেল্পডেস্কে call করার জন্য আপনার দিনটি শুভ হোক। আপনি যদি চান আমার কলের সার্ভিসটা আপনার ভালো লেগে থাকলে আইভিএ ট্রান্সফারের মাধ্যমে রেটিংসে ফাইভ দিয়ে সহযোগিতা করতে পারছেন। সেক্ষেত্রে আমি কি আপনার কলটি আইভিএ ট্রান্সফার করতে পারি স্যার?
অবশ্যই অবশ্যই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং মনে করেন আমি আপনার কাছ থেকে এরকম একটা সহযোগিতা পাবো এটা ভাবতেও আমার কাছে এটা অন্যরকম লাগছে। কিন্তু অনেকে বলতে আছে যে এরকম মানে সহায়তা দেয় না, মানে সঠিক তথ্য দেয় না। যেহেতু আপনি আমাকে দিচ্ছেন, অনেকে ভালো লাগছে, অবশ্যই দেন আপনি। আমি করি।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার। কাইন্ডলি স্যার রেটিংসে ফাইভ দিয়ে সহযোগিতা করবেন প্লিজ। ধন্যবাদ স্যার, ভালো।
ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী এবং কি ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে কথা হলো, কল রেকর্ডটা শুনলেন। আসলে এখানে কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে আপনাদের ব্যক্তিগত তথ্য কারোর কাছে শেয়ার করবেন না। এটা আসলে দেখেন আপনাদের যেটা রেফারেন্স নাম্বার, এটা কিন্তু আসলে কেউ কারো রেফারেন্স নাম্বার দিয়ে কিছুই করতে পারে না। তবে যদি আপনার কোনো শত্রু থাকে তো ওই রেফারেন্স নাম্বার দিয়ে কেউ যদি উইথড্র লেটার দিয়ে দেয় তো পাসপোর্টটা কিন্তু তারা উইথড্রোর জন্য প্রস্তুত করে দিবে। তো এখানে কিন্তু আপনি তাদেরকে দোষ দিয়ে কিছুই হবে না, যেহেতু রেফারেন্স নাম্বারটা আপনাদের কাছে দেওয়া আছে। তো আপনি যদি ওটাকে আপনার শত্রুর কাছে দেন বা আপনার যে আপনাকে ক্ষতি করতে চায় তার কাছে দেন, তো এই ব্যাপারটা কিন্তু আপনি সতর্ক থাকবেন। এটা কিন্তু ক্লিয়ার করছে। এবং কি তারা আরেকটা বিষয় হলো যে দেখেন আমি গতকালও কিন্তু একটা কল রেকর্ড শোনাইছি। তো এই কল রেকর্ডটা শোনার মাধ্যমে যেটা বলা যায় যে ধরেন আমি তাদের কাছে কথা বলছি এবং কি তাদের কথাটা শুনে আপনাদেরকে একটা আপডেটটা দিলাম, কিন্তু আপনারা আপডেটটা অতটা ক্লিয়ার হইলেন না। তো যেহেতু ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা সরাসরি আপনাদেরকে একটা ধারণা দিল এবং কি এই যে যে ভুক্তভোগীরা যে কথা বললো বা তার যে সমস্যার কথাটা বললো, এটা কিন্তু সবারই কিন্তু একটা সমস্যা আছে যে ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে বন্ধ কেন, কবে নাগাদ পাইতে পারে। তো গতকাল যে কল রেকর্ডটা ওইখানেও কিন্তু এই একই কথা বলেছিল যে এটা হলো যে আগামী এক মাসের মধ্যে ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্টটা সম্পূর্ণভাবে চালু করে দিবে। এবং কি আজকেও কিন্তু এই যে কল রেকর্ডটা এটাও তো কিন্তু এই কথাটা বলা বলে দিছে যে আগামী এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্টটা ওয়ার্ক ভিসার চালু করে দিবে। তো এই যে তাদের কথাটা এবং কি গতকাল যে ওই নোটিশটা দিয়েছে যে তাদের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থাটা এবং কি সকল ভিসা ভুক্তভোগী এবং কি অ্যাপয়েন্টমেন্ট ভিসা ভুক্তভোগী সবাইকে কিন্তু এই উদ্দেশ্য করে কিন্তু একটা নোটিশ দিয়েছে। তো আশা করা যায় ভালো একটা সমাধান আসবে ইনশাল্লাহ, ভালো একটা সমাধান আসবে। যারা দীর্ঘ নয় মাস, আট মাস এবং কি সাত মাস ধরে অপেক্ষা আছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তো অবশ্যই আপনারা আগামী এক মাসের মধ্যে ভালো একটা সমাধান পান। এই জন্য কিন্তু কল রেকর্ডটা আপনাদেরকে স্পষ্টভাবে তাদের সরাসরি কল, মানে তারা কি বলে এটা কিন্তু সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। তো আরেকটি বিষয় হলো যে রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্য কাদেরকে আগে ডাকবে। তো রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার জন্য আসলেই এখানে সিরিয়াল মেনটেন করতেছে না তারা। দেখেন দুই হাজার তেইশ সালের August, September, October, November, December, কিন্তু এই যে যে গতকাল যে ষাট থেকে সত্তর জন পাসপোর্ট আবার পুনরায় রিটার্ন পাসপোর্ট জমা দিল, এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম মে মাসের দুই হাজার চব্বিশ সালে। তো এ তারা কি উল্টা দিক থেকে শুরু করলো নাকি বুঝি না। তবে এখানের মধ্যে কিন্তু স্ক্যান কপি যারা জমাইছেন তাদের তারাও কিন্তু ছিলেন। এখন কথা হলো কি যে স্ক্যান কপিগুলো আগে ডাকবে নাকি দুই হাজার তেইশ সালেরগুলো আগে ডাকবে নাকি দুই হাজার চব্বিশ সালের যে পাসপোর্ট জমা দিয়েছিল আবার রিটার্ন পাইছে তাদেরকে আগে ডাকবে, এখানে ওইরকম কোনো নিয়ম নাই। এখন কথা হলো কি সবাই কিন্তু একই ক্যাটাগরি, যারা স্ক্যান কপি এবং কি যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন তেইশ সালের এবং কি চব্বিশ সালের, সবাই কিন্তু একই ক্যাটাগরি। কাদেরকে আগে ডাকবে এটা কোনো নির্দিষ্ট কোনো বলা নাই। তবে যাদের শহরগুলো গ্রাম অঞ্চল, যেমন এই যে রোম, আবেলিনো, নেপোলি, আলে সালের্নো, এরকম কিছু কিছু নাম করা শহরগুলো, এই শহরগুলো একটু কাজ স্লো হয় বা অতিরিক্ত জমা পড়ছে এবং কি যাচাই বাছাই কাজটা সময় লাগে। কিন্তু যেই শহরগুলো গ্রাম অঞ্চল, যেই শহরগুলো আপনারা নামই শুনেন নাই, সেই শহরগুলোর কাজ আগে হবে এবং সেই শহরগুলোর কাজ যাচাই বাছাই করার সম্পূর্ণ দ্রুত করে আপনাদেরকে পাসপোর্টগুলো জমা দিবে। যেগুলো ক্লিয়ার হয়ে যাবে সেগুলো কিন্তু পুনরায় পাসপোর্ট আবারও জমা দিতে বলবে। এখানে কিন্তু সিরিয়াল নাই, আপনাদের এই কথাটা বলে রাখি। আর আরেকটা বিষয় হলো কি যে আপনাদেরকে এক ব্লগার বা আরেকজন বলছিল যে এই যে সাদা পাসপোর্টগুলো দিতেছে তাদের একজনও নাকি ভিসা দিবে, কিন্তু এটা কখনোই আমি বলি না, তো এটা কখনোই করবে না। যদি আপনাকে যদি ভিসাই না দিত তাহলে আপনাকে রিজেক্ট করে একবারে দিয়ে দিত। এটা সিম্পল বিষয়। তারা কিন্তু একশো পঁয়তাল্লিশ নম্বর স্পট হলো ইউনিকো সংস্থার মাধ্যমে এটাকে আবার যাচাই বাছাই করতেছে। তো আপনাকে যদি রিজেক্ট তাদের দেওয়ার চিন্তা ভাবনা থাকতো তাহলে আপনাকে রিটার্ন দিত না, এটুকু শিওর থাকেন। আপনার নলস্তা যদি সব কিছু ঠিক থাকে এবং কি অরিজিনাল হয় এবং কি স্টেপ মাইসি থাকতে থাকে, আপনাকে আপনাদেরকে বলেছিলাম যে আপনার মালিকের স্পিড আইডি দিয়ে ওইখানে গিয়ে আপনার নলস্তা নাম্বার দিয়ে চেক দিয়ে দেখবেন যে স্টেপ মাইসি যদি রেভোকাতো থাকে তাহলে ওটাকে যদি আপনি ডেলিভারি পাওয়ার আগে যদি ওটাকে আপিল ঠাপিল করেন এবং কি মালিকের আবার যদি পেপুতরে আপিল করে তাহলে কিন্তু ওটাকে আবার স্টেপ মাইসিতে এনে এবং কি ভিসা প্রক্রিয়ায় কাজ চালাই যেতে পারবে। কিন্তু আপনি যদি রেভোকাতো থাকেন দীর্ঘদিন এবং কি রেভোকাতো থাকার পর তারা যদি সরাসরি ডেলিভারি দিয়ে দেয় তখন কিন্তু এটার সংশোধন করার সমাধান থাকে না। তো এটাই বলবো, যাদের রেভোকাতো আছে তাদেরটা কিন্তু এটা সংশোধন করার জন্য তাদের সাথে দেখা করে এবং কি কল করে আপনার মালিকের মাধ্যম ধরে আপনাকে ওটাকে স্টেপ মাইসিতে আনেন। স্টেপ মাইসিতে থাকলে সম্পূর্ণ নিরাপদ এবং কি স্টেপ মাইসিতে থাকলে আপনার যেহেতু অনলাইনে আছে এবং কি প্রক্রিয়াধীন আছে, এটা অবশ্যই একশো পার্সেন্ট ভিসা পাবেন। তো এটাই আমি বলে রাখবো, এইটাই যে সিরিয়ালভাবে আপনারা ভিসা পাবেন না, আগে পর হবে, এটাই হলো স্বাভাবিক। তারা যেহেতু আগে থেকে এরকম কাজগুলো করতেছে, দুই হাজার তেইশ সাল রেখে চব্বিশ সাল দিতেছে, আবার চব্বিশ সাল রেখে আবার তেইশ সাল দিতেছে, এরকম তারা উলট পালট করবে, কোনো সিরিয়াল নাই। তো আজকের টপিকটা এটাই ছিল, কাদের আগে ডাকবে, তো কোনো নিয়ম নাই। তবে আশা করি সবারই যদি ডাকা শুরু করে এক একাধারে, আশা করি সবাই মোটামুটি কম বেশি আপডেট পাবে। দুই হাজার তেইশ সালেরও আপডেট পাবে, স্ক্যান কপিরও আপডেট পাবে এবং কি চব্বিশ সালেরও আপডেট পাবে। হ্যাঁ, এটা একটা সমাধান আসবে। তবে দেখা যাইতেছে যে একশো পঁয়তাল্লিশ নম্বর আইনে যেটা বলা হয়েছে এবং কি নোটিশে যেটা বলা হয়েছে যে বিভিন্ন প্রেফুত্তুরাতে অলরেডি তারা কাজ কিন্তু চালু করে দিছে। দীর্ঘদিন অপেক্ষা স্থগিত ছিল যে কাজ প্রক্রিয়া দিন। দেখেন যেগুলো পাসপোর্ট আবার রিটার্ন জমা রিটার্ন পাওয়ার পর জমা দিতে গেছে, এগুলা কিন্তু যাচাই বাছাই না হওয়া পর্যন্ত কিন্তু পুনরায় জমা দিতে পারে নাই। অবশ্যই তারা যেহেতু পাসপোর্ট আবার পুনরায় জমা দিছে, তো তাদেরকে কিন্তু যাচাই বাছাই করার পর কিন্তু জমা দিতে ডাকছে। তো এটা ধরে নেন যে অলরেডি কাজ শুরু করে দিছে। তো আশা করি যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে ভালো একটা সমাধান আসবে এবং কি অপেক্ষা করেন। যেহেতু পাঁচ তারিখ পর্যন্ত বন্ধ, তবে এই আরেকটা কথা বলে রাখি, পাঁচ তারিখ পর্যন্ত বন্ধ, কিন্তু আপনাদের যাদের পাসপোর্টগুলো রিটার্ন আনার বাকি আছে এবং কি পাসপোর্টগুলো যাদের ready for collection S M S আসে, তারা কিন্তু পাসপোর্ট ডেলিভারি আনতে পারবেন এবং কি রিটার্নও আনতে পারবেন, এবং কি যদি পুনরায় জমা দিতে বলে রেগুলারই কিন্তু আপনারা জমা দিতে পারবেন। কিন্তু এই কথাটা আপনারা উল্টাপাল্টা করে ফেলেন, যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে স্টুডেন্ট, ফ্যামিলি, তারপর বিজনেস, এগুলা জমা দিতে পারবে না পাঁচ তারিখ পর্যন্ত। পাঁচ তারিখের পর আবারও পুনরায় মতো আগের মতো কিন্তু তারা আবারও রেগুলার মতো জমা দিতে পারবে, এটা বলা হয়েছে। কিন্তু VFS Global সম্পূর্ণভাবে বন্ধ না। তো আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর বড়দিনের উপলক্ষে আজকে বন্ধ, তো আগামীকাল বন্ধ থাকবে। কিন্তু রবিবার রবিবার যারা ready for collection S M S আসছে, তো আপনাদের যেখানে পাসপোর্ট জমা হয়েছেন সেখান থেকে কালেক্ট করবেন, এবং কি যাদের রিটার্ন এস এম এস বা স্ট্যাটাস ইন্টারমিডিয়েট রিটার্ন বা হ্যাজ বিন রিসিভড আসছে, তো তারা কিন্তু আপনার ঢাকা VFS Global Nafi tower Gulshan এক থেকে আপনার পাসপোর্টগুলো রিটার্ন নিয়ে আসবেন। আপনি রিটার্ন আনলে পরবর্তী ধাপ এগিয়ে যায়, তো এটা আপনার জন্য ভালো, এই জন্য আপনাদেরকে দ্রুত এটা করবেন। আশা করি জানুয়ারি ফেব্রুয়ারিতে ভালো একটা সমাধান আসবে। যেহেতু সবসময় এই যে দুই তিন দিন ধরে যেই নিউজগুলো বা যেই আপডেটগুলো দিতেছে VFS Global এবং কি প্রেফুত্তরা থেকেও যে নির্দেশনা দিতেছে, মোটামুটি দেখা যাইতেছে ভালো দিক। একমাত্র আল্লাহর উপর ভরসা রাখেন। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।